আপনারা আজকে আমার হাতে যে helmet টি দেখছেন, Ridex dot certify helmet made in Vietnam. আজকের ভিডিওর মূল আকর্ষণীয় হলো যে বাংলাদেশের মধ্যে আর কারো কাছেই নেই এই রিডেক্স helmet টা, আপনি পাবেন শুধু সাজিদ অটোতে। এটা হলো এমটির স্ট্রেঙ্গার, একদমই নতুন গ্রাফিক্স, অল্প সীমিত আছে, আপনারা এটাও আজকের ভিডিওতে দেখতে পারবেন এটা সম্বন্ধে। সাথে থাকছে এমটির টার্গু, এগুলিও সব নতুন নতুন গ্রাফিক্স। আপনারা অনেকেই আমাকে নক দিয়েছেন টার্গোর জন্য, এখন নতুন গ্রাফিক্সগুলি চলে আসছে, আপনারা আজকে নিতে পারেন। আর লেজার helmet তো থাকছেই আমাদের কাছে, এটা আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু করোনার কারণে আমাদের ওই প্রোডাক্টগুলি আপনাদেরকে দিতে পারিনি, কিন্তু এখন আবার আপনি নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আরও আছে অ্যাক্সিসের ব্ল্যাক ম্যাট এবং গ্লোসি, দুইটাই আমাদের কাছে পাবেন। আমাদের এখন আমি দেখাবো বৃষ্টির জন্য যারা ভুগছেন তাদের জন্য কিছু রেনকোট। আমি রেনকোটটা দেখাচ্ছি। আমাদের একটা ব্র্যান্ডের রেনকোট আসছে, সেটা হলো সবচেয়ে সুন্দর একটা রেনকোট এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যান ব্র্যান্ডের। এটা সাজিদ অটোতে পাবেন, ব্যান ব্র্যান্ডের। এবছর একদম নতুন আকর্ষণীয় এটা আসছে আপনার। এটার মধ্যে কালার হবে দুটা, এক বছরের একদম গ্যারান্টি আছে, আপনারা নিতে পারবেন। আর হলো যারা উল্লাস ভিডিও থেকে আপনারা আমাকে নক দিবেন তাদের জন্য স্পেশাল তো আগের মতোই বরাবর একটা ছাড় আছেই।
হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, আরও কিন্তু বেশ কিছুদিন পরে আমি আরেকটি নতুন helmet এর ভিডিও করতে চলে এসেছি। আর আজকে মূলত আমরা চলে এসেছি আবারও সাজিদ অটোতে। আর এখানে আসার মূল কারণ হচ্ছে আপনাদের সাথে কিছু আবার নতুন helmet এর সাথে পরিচয় করিয়ে দিব। এর মধ্যে আছে রাইডেক্সের কিছু helmet আছে, এমটির কিছু helmet এসেছে নতুন, আর আরও আরও বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনারা যারা মূলত একটু ভালো মানের কোয়ালিটিফুল রেইনকোট যারা খুঁজছেন এবং পাশাপাশি bike এর যারা স্টিকারে কাজ করাতে চাচ্ছেন, আপনারা কোন জায়গা থেকে করাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে করাতে পারবেন নাকি, সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা মূলত যারা bike এর গ্রাফিক্সের কাজ করাতে চাচ্ছেন বা স্টিকার বা পলি যেই কোনো কাজ আপনারা যারা করাতে চাচ্ছেন, আপনারা কিন্তু সাজিদ অটো থেকে করাতে পারবেন। আর আজকের ভিডিওতে পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো তাদের কাছে কি কি আইটেমগুলো আছে, helmet এর কি কি আইটেমগুলো আছে, পাশাপাশি রেইনকোটের কি কি আইটেমগুলো আছে, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের সুমন ভাই। আপনারা যদি সাজিদ অটোতে আসেন তাহলে সুমন ভাইকে পেয়ে যাবেন, তিনি হচ্ছে শপের ওনার। আমি আপনাদের সুবিধার্থে আপনার যদি কোনো কিছু কোনো বিষয় জানার থাকে বা কোনো প্রোডাক্ট যদি আপনারা কালেক্ট করতে চান, ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে হোক, যদি কোরিয়ার মাধ্যমে কালেক্ট করতে চান, আপনারা কিন্তু কোরিয়ার মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা না টেনে দেখবেন। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন আপনি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। সো গাইস, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি সুমন sajid auto থেকে বলছি। এটা মিরপুর দশ নম্বর ফায়ার সার্ভিসের অপর পাশে। এই স্টিকারটা আসলে কি আমার আগে ছিল না, স্টিকারটা নিয়ে আসার উদ্দেশ্য একটাই, আমি ভিডিও করার পরে আমি নিজেও জানি না যে ভিডিওটা আসলে এত মানুষ দেখে। হ্যাঁ, অনেক মানুষ আমাকে ফোন করে বললো যে ভাই আপনার এখানে সবই পাওয়া যায়, helmet আছে, রেইনকোট আছে, অ্যাক্সেসরিজের সমস্ত কিছু জিনিস আছে, কিন্তু স্টিকার নিয়ে আমাদের একটা ভোগান্তি আছে, বিভিন্ন জায়গায় ভালো স্টিকার পাই না, ভালো মানের স্টিকার পাই না। তখন আমি স্টিকারটা চালু করলাম, এখন আল্লাহর রহমতে অনেক ভালোভাবে চলতেছে। এখানে বাইকের সিরামিক, আপনার পলি, আপনার যে কোনো ধরনের গ্রাফিক যদি করতে চান, ডিজাইন, নতুন ডিজাইনের, এবং আপনার এটা সমস্ত কিছু যত বাইকের জিনিসগুলি করা যায় এখানে দক্ষ কারিগর দিয়ে খুব সুন্দরভাবে, এবং স্টিকারের মানটা থাকতে হবে চায়নার অরিজিনালটা। বাংলাদেশে কিছু অসাধু আছে, ওইখানে ঝামেলা আছে, এখানে আপনার খুব সুন্দরভাবে আপনার স্টিকারটা করা হয়। আমার আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাকে অনেক ফোন দিচ্ছে ভাই নতুন কিছু আসছে নাকি, নতুন কিছু, কিন্তু আমি ভিডিওতে কিন্তু আগে প্রতি মাসে একবার দুইবার আসতাম, এখন কিন্তু প্রায় আড়াই মাস গ্যাপ হয়ে গেছে যে ভিডিওতে আমি আসি নাই। পুরান ভিডিওগুলো মানুষ দেখে তারপরে ফোন দেয়। এখন আমি ভিয়েতনাম থেকে কিছু রিডেক্স আপনার helmet নিয়ে আসছি, সার্টিফাই, যেটা ডট সার্টিফাই। এই helmet গুলো আসলে আমি ওইভাবে এখনও কারো হাতে দিইনি, এটা বাংলাদেশে আমার কাছে আছে। এখন এই helmet নিয়ে আমি কিছু কথা বলবো
আচ্ছা, রিডেক্সের, রাইট?
রিডেক্সের।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের কোন helmet টি দেখাবেন আমাদের?
আমি রিডেক্সের এই helmet টা দেখাই, খুব সুন্দর একটা helmet. আপনার helmet টা দেখেন যে স্পয়লার, অনেকে এসে খুঁজতেছে যে স্পয়লারটা কত সুন্দর, আপনার টাইটানিয়াম, হ্যাঁ, এটা আপনার ডট সার্টিফাই করা আছে, এবং প্যাটার্ন ভিতরে কিন্তু আপনার সানভাইজার আছে, হ্যাঁ, ভিতরে আপনার সানভাইজার সহ, হ্যাঁ, ভিতরে সানভাইজার আছে, হ্যাঁ, খুব সুন্দর।
হুম, ইয়েস। হুম, আচ্ছা, সানভাইজার সহ। হুম,
দেখেন আপনি গ্রাফিক্সটা দেখেন, একদম মিক্স গ্রাফিক্স, এবং প্যাটার্নটা দেখেন আপনার কত সুন্দর, একদম সফটের মধ্যে, হ্যাঁ সফট আছে, অনেক সুন্দর এবং সম্পূর্ণ ওয়াশেবল।
প্যাডিংগুলো কিন্তু সফট আছে।
এবং আমার আগের মতোই আপনার ভিডিওতে যেটা বলা ছিল, ঢাকার বাইরে যারা নিতে চাবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম
আর হলো আপনার তাদেরকে কোনো আপনার অগ্রিম টাকা দিতে হবে না, হ্যাঁ, তারা আপনার সাথে যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাহলে তারা প্রোডাক্টগুলি তাদের এখানে পৌঁছে যাবে।
আচ্ছা, রিডেক্সের আপাতত এটার প্রাইস কেমন করে রাখছেন?
এটাকে প্রাইস হলো যে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা সাইজগুলো সাইজগুলো কি কি আছে আমাদেরকে একটু বলে দিন।
সাইজগুলি আছে, অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল আছে, এক্সেল আছে, হ্যাঁ।
আচ্ছা, এম এল এক্সেলটা পাবে। আচ্ছা, তারপরে কোনটা আসতেছে আপনার?
এইটা এইটা আছে আপনার রিডেক্সের, এটার মধ্যে আবার সানভাইজার নাই, হ্যাঁ সানভাইজার, হ্যাঁ সানভাইজার ছাড়া এটার মূল্য আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সানভাইজার।
এটার কিন্তু শুধু সানভাইজার ছাড়া কিন্তু সব কিছু আছে।
আচ্ছা,
এটারও দেখেন কত সুন্দর একটা স্পয়লার, এবং এটার মধ্যে অনেকগুলি গ্রাফিক্স আছে, অনেকগুলি গ্রাফিক্স আমি আপনাকে ভিডিওতে দেখাই দিচ্ছি, অনেকগুলি গ্রাফিক্স আছে।
হুম, আচ্ছা,
এবং দেখেন লেখাটা এবং মানে যেই ম্যাট যেই জিনিসটা করছে এটার মধ্যে গ্লোসিও আছে, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর করছে।
হুম,
এটার মধ্যে সব সাইজ আছে, এল এম এক্সেল সবগুলা সাইজ আপনি পাবেন। হ্যাঁ, এখানে দেখেন আপনি কত সুন্দর একটা চোখের মতো সিস্টেম করছে, যেটা আপনার এয়ার সার্কুলারের জন্য, উপরেও খুব সুন্দর এয়ার সার্কুলারের জন্য, অন্যান্যগুলির মতো না, অনেক সুন্দর একটা helmet.
আচ্ছা, হুম, আচ্ছা।
হ্যাঁ,
তো সুমন ভাই, এটার প্রাইস আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আরেকটা কত সুন্দর একটা গ্রাফিক্স, এটা হচ্ছে গ্লোসির মধ্যে, হ্যাঁ এটাও কিন্তু আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গ্লসির মধ্যে
দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইসও সাড়ে পাঁচ হাজার টাকা।
এবং রিডেক্সের যতগুলি helmet ই আসছে সবগুলো ডট সার্টিফাই, এবং এত সুন্দর সুন্দর ভিয়েতনামের helmet কিন্তু সাধারণত বাংলাদেশে আসে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি কিন্তু এটা প্রসেসিং করে ইন্ডিয়া হয়ে তারপরে কিন্তু আমাদের বাংলাদেশে আসছে।
হুম,
হ্যাঁ, অনেক সুন্দর। আপনি দেখেন, আপনাকে একটা চমৎকার আমি ইয়া দেখাই, গ্রাফিক্স দেখাই। এটা অলরেডি আমার দোকানে এসে অনেকেই দুই থেকে তিনটা অলরেডি নিয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা কিন্তু বলি, এই helmet গুলি কিন্তু আমি আগের ভিডিওতে বলছি, কিন্তু এটা যারা ভিডিওটা আমার আবার দেখবেন, আর আমার ভিডিওগুলি সবাই কিন্তু খুব নিয়মিত দেখে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই helmet এর সমস্যা হয় কি, এই দামি helmet গুলো কিন্তু অত বেশি কোয়ান্টিটি আসে না, অল্প কোয়ান্টিটি আসে।
হুম, আচ্ছা, হুম,
তখন যারা লেট করে তাদের জন্য কি হয়, সাইজটা পরে প্রবলেম হয়ে যায়, সাইজটা প্রবলেম হয়ে যায়।
সাইজটা প্রবলেম।
যেমন এটা অ্যাক্সিসের বেলা হয়েছে, যেমন এমটির বেলা হয়েছে। হ্যাঁ, আমি আসলে ওইভাবে সাপোর্ট পরে দিতে পারি না, সেজন্য সরি। কিন্তু আমাদের আমার আসলে মালগুলো খুব দ্রুত ভিডিও করার সাথে সাথেই আমার এগুলো সব কন্ট্যাক্ট করে মানুষ নিয়ে যায়। তো এইদিকে আপনারা যদি দ্রুত করেন তাহলে সবচেয়ে ভালো।
আচ্ছা,
আর একটা নিউজ আমি একটু দিয়ে দিই, Axxis সম্বন্ধে মাঝখান দিয়ে একটু কথা বলি।
হুম,
অ্যাক্সিসের ব্ল্যাক helmet টার জন্য আমার কাছে মিনিমাম একশোর উপরে কল আছে, এবং স্ক্রিনশট দিয়ে আপনারা যারা দেখতেছেন তারাও জানেন যে কে কে দিছেন। হ্যাঁ, এখন আমার কাছে অল্প কিছু, অনলি ফাইভ থেকে সিক্স পিসেস আমার কাছে আছে ম্যাট এবং গ্লোসি।
হুম,
যদি গ্লোসি, হ্যাঁ গ্লোসি যদি নিতে চান কেউ, তাহলে এইটা তারও আগে আপনার আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ম্যাট এবং গ্লস দুটোই আছে। আচ্ছা
আচ্ছা, এবার আমি আপনার একটু শুরু করতে চাই যে অনেকে আমাকে আসলে জিজ্ঞেস করছিল এই helmet টা নিয়েও। এটা অ্যাক্সিসের আপনার সানভাইজার সহ, সানভাইজার সহ, হ্যাঁ ডাইকন।
আচ্ছা, ডাইগন।
এটা তো আগের ভিডিওতে দেখাইছি, কিন্তু ওই পরে ছিল না মালটা, আমি আবার রিপিট করে এটা রিকোয়েস্ট করে মালটা নিয়ে আসছি, কারণ অনেকেই এই helmet টা আপনার আমার ইয়া ছিল, রিকোয়েস্ট ছিল, সেটা আমি জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডাইগন, ডাইগনটার কি প্রাইস কি আপ ডাউন হয়েছে নাকি আগের প্রাইসে?
না, প্রাইস একটাই আছে, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
এটা সার্চ দিলে আপনার পাবেন ইয়াতে, অ্যাক্সিসের ইয়াতে।
আচ্ছা, আর আর সাইজগুলো অ্যাভেলেবেল আছে এখন মোটামুটি?
না, সাইজগুলো অ্যাভেলেবেল নাই এখন।
আচ্ছা
আমার কাছে আছে এল, এক্সেল, এই দুইটা সাইজ আছে, এম সাইজ নেই,
আচ্ছা, এলটা আছে আর এক্সেলটা আছে।
এক্সেলটা আছে।
আচ্ছা, আর পরবর্তী দিকে আসার কি কোনো পসিবিলিটি আছে এমন কিছু?
না, আর আসার কোনো পসিবিলিটি নেই, না, এটা কখনোই আসবে না বাংলাদেশের।
আর আসার কোনো পসিবিলিটি নেই। আচ্ছা, এল আর এক্সেল যাদের প্রয়োজন তারা কিন্তু এই sajid auto থেকে কিন্তু আপনার কালেকশন নিতে পারবেন।
আর এটা বেশিরভাগ এই সাইজটাই লাগে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি আছে সুমন ভাই?
তারপরে আমাদের লেজার helmet টা আছে, লেজারের মধ্যে চারটা কালার আছে।
হুম,
হ্যাঁ, একটা কালার এখানে ডিসপ্লেতে এখন আছে। লেজার helmet টা, লেজার তো আজকে সকালবেলা আপনার দেখলেন যে আপনার সামনেই একজন নিয়ে গেল আপনি যখন আসলেন। হ্যাঁ, তো আপনার ইয়ার লেজার helmet গুলো সব পাবেন, চারটা কালার আছে, চারটা কালারই পাবেন, ঠিক আছে?
চারটা কালার। আচ্ছা, লেজারের প্রাইসটা এখন কত করে চলছে?
হ্যাঁ, চারটা কালারই পাবেন। দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা লেজারের, দেখতে পাচ্ছেন চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো অন্যান্য
আজকে আরেকটা মূলত যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো mt নিয়ে কথা বলবো। হ্যাঁ, mt, mt,
mt, হ্যাঁ ইয়েস, mt লেবার অনেক আছে যারা কমেন্ট করছিলেন, যারা।
হ্যাঁ, এমটির এই যে স্ট্রিঙ্গার যেটা, এটা আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে নতুন গ্রাফিক্স মনে আজকে আপনারা দেখতেছেন। হ্যাঁ, এটা গতকালকে রাত্রি আসছে।
আচ্ছা হুম
হ্যাঁ, এটা ডেঞ্জারের মধ্যেই কিন্তু একটু নতুন স্টাইলের, মানে কালারটা একটু নিয়নের মধ্যে করছে, আগে ছিল ব্লুর মধ্যে। হ্যাঁ, এবং এত সুন্দর একটা helmet, আসলে আমারই পছন্দ হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এত সুন্দর একটা helmet. আপনি দেখেন প্যাটার্ন, প্যাটার্নগুলো তো আপনি জানেনই, এমটির প্যাটার্নগুলো অনেক সুন্দর হয়, সফট হয়, হ্যাঁ, আরামদায়ক হয়।
ইয়েস।
আপনি দেখেন গ্রাফিক্সটা দেখেন, খুব সুন্দর একটা গ্রাফিক্স।
আচ্ছা, এটার সাথে কি অন্য কোনো ভাইজার টাইজার আছে নাকি এটা সিঙ্গেল ভাইজারই থাকবে?
না, এটা সিঙ্গেল বাজার, এটার ভিতরে কোনো সানভাইজার নাই, কিন্তু ইচ্ছা করলে কেউ যদি ব্ল্যাক বাইজার চায়, আমরা ওটা এক্সট্রা পেমেন্ট করলে ব্ল্যাক বাইজারটার সাথে আপনি নিতে পারবেন,
এটার মধ্যে সান সানভাইজার নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে এক্সট্রা ভাবে পে করতে হবে। হ্যাঁ, আচ্ছা, সেই ক্ষেত্রে ভাইজারের প্রাইস বারোশো টাকা করে পড়বে।
পে করতে হবে এক্সট্রা হবে। হ্যাঁ, বারোশো টাকা, বারোশো টাকা। হ্যাঁ, এটা ফিক্সড বারোশো টাকা আগে থেকেই করা আছে, আমরা কোনো দাম এখনও বাড়াইনি।
আচ্ছা আচ্ছা
দেশের পরিস্থিতি যদিও প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমরা কিন্তু আগের জায়গায় আছি। হ্যাঁ, আর এই একটা helmet দেখেন, এটার নাম হলো মিল্কার।
আচ্ছা
মিল্কার helmet টা আসলে এটা কিন্তু গত এক সপ্তাহ আগের helmet, হিউজ পরিমাণ, মানে এক সপ্তাহে যারা নিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, এক সপ্তাহে মিনিমাম অন্তত তিরিশটা helmet গেছে শুধু মিল্কারই।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এত চাহিদা, মানে যে দেখে, আপনি দেখেন না কত সুন্দর একটা কালার করছে, আপনি দেখেন
ইয়েস। আচ্ছা, এটার এটার সাইজগুলো কি কি আছে এখন আপনার কাছে?
অনেক সুন্দর। এটার সব সাইজ আছে, সবগুলো সাইজ আছে আপনার আছে।
সবগুলো সাইজ আছে। আচ্ছা, আর প্রাইসটা কেমন করে রাখছেন এটার?
প্রাইসটা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে পড়বে।
আর এটা হলো আপনার টার্গো।
আচ্ছা আচ্ছা, এমটি টার্গোটা।
হ্যাঁ, mt টার্গোর সবচেয়ে বড় জিনিস আপনি দেখেন, এখানে দেখেন যে এস এমটির দেখেন আপনার কি সুন্দর একটা কালার করছে, মানে সমস্ত গাড়ির সাথে যায়।
হুম,
আর অফিসিয়াল, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি ভদ্রলোক যারা আছে তারাই কিন্তু বেশিরভাগ এখন কিন্তু স্ট্যান্ডার্ড যে কালার আছে এটাই বেশি পছন্দ করে।
অফিসিয়াল কালারটা। ইয়েস।
এই সুন্দর কালারটা আপনি দেখেন যে হ্যাঁ, গত পরশু দিন গতকালকে হিউজ পরিমাণ কিন্তু helmet এই একই কালারে কিন্তু গেছে। এটার সাথে আমাদের রেডের মধ্যে আছে, হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
হুম
তবে এইটা আপনি দেখেন কালারটা, প্রত্যেকটা কালার ওরা যা করছে এবছর mt মানে সেরকম। এবং পিছনে যখন আগে দেখালাম আমি স্টিঙ্গার, ওইখানে কিন্তু আরও অন্যান্য গ্রাফিক্স আমার কাছে আছে, মানে সতেরো থেকে আঠারোটা গ্রাফিক্স আছে, আঠারোটা গ্রাফিক্স আছে।
হুম সতেরো থেকে আঠারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কেউ চাইলে আমরা ছবি ওই সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি তাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, টার্গো।
এটাও কিন্তু আপনার টার্গো, হ্যাঁ সরি, এটা হচ্ছে স্ট্রিঙ্গার।
আচ্ছা, টার্গোর স্ট্রিংয়ের প্রাইসটা কেমন করে রাখছেন এটা?
হ্যাঁ, টার স্ট্রিঙ্গার হলো পাঁচ হাজার টাকা, টার্গো হলো সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, টার্গোটা মানে এর আগে আমরা যেটা দেখেছি সেটার প্রাইসটা হচ্ছে হলো সাড়ে ছয় পড়বে, আর এটা হচ্ছে
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা হলো যে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে আপনার S M K.
S M K, yes
S M K তো এটা ব্যাপারে ভিডিও করা কিছু না, এটা সারা বাংলাদেশ, এটা সারা পৃথিবীর মানুষই জানে। এস এম কে একটা ইসি সার্টিফাই helmet ইন্ডিয়ান, এবং খুবই মজবুত, আর এটা সবসময়ের জন্য চলে একটা রিজনেবল প্রাইজের মধ্যে।
yes
যেমন এটা আছে আপনার বিয়াল্লিশশো টাকা। আর যেটা আপনার টুইস্টার আছে, টুইস্টারটা একটু আপনার হাতে দেন একটা টুইস্টার, আমি একটু দেখাই টুইস্টারটা ভাইজান রে। টুইস্টারের মধ্যে দেখেন সাদার মধ্যে ব্ল্যাক, অন্যান্য গ্রাফিক্স তো আছেই।
yes,
এটা হলো যে ওই যে সানভাইজার আছে লগে আপনার, এটাতে সুবিধা শুধু এটাই, এই helmet গুলোতে পিনলক ভাইজারটা ফ্রি আছে, ফ্রি আছে।
pin lock ভাই, যেটা
হ্যাঁ, আর এই যে দেখেন সানভাইজার সহ, এটা হলো যে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, আর স্টেলারটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো।
দুইশো টাকা।
আচ্ছা, আর কি কি আছে?
হ্যাঁ, তো আমি আজকে এখন আপনাদের সাথে, আপনি তো আপনার অন্যান্য আগের যে helmet গুলি ছিল, আপনি দেখেন এখানে আমাদের যে এসবি থ্রি, এটার ব্যাপারে আরেকটু কথা বলে দিই আমি। এসবি থ্রি মানে স্টিলবার্ড helmet এর হাফ পেজটা অনেকেই চায়, মানে বাংলাদেশে বলে যে আমি হাফ পেজের মধ্যে কোন helmet টা সবচেয়ে ভালো মজবুত, আমি নিজে ইউজ করি।
হুম,
তো এই স্টিলবার্ডের উপরে একটা রিজনেবল প্রাইজের মধ্যে তিন হাজার টাকা প্রাইস আছে, এই প্রাইজের মধ্যে আপনার হাফ পেজটা হলো আপনার সবচেয়ে ভালো একটা helmet স্টিলবার্ডের মধ্যে।
আচ্ছা
এবং যদি কেউ মনে করে যে আমি ইন্ডিয়ান সার্টিফাইডের মধ্যে একটা ভালো হাফ helmet ব্যবহার করবো, তাহলে এটা মনে করি যে আমি সবচেয়ে বেটার। এটার সাথে আপনি যদি কেউ চান নাইট ভিশন ভাইজার পাবেন, কেউ যদি চান হোয়াইট পাবেন, ওই ক্ষেত্রে দাম ওঠানামা করবে। কেউ যদি চান ব্ল্যাক চান ব্ল্যাক পাবেন, কেউ যদি মনে গোল্ডেন কালার গোল্ডেন কালার পাবেন, কেউ যদি বলেন মার্কারি মার্কারি পাবেন। অনেকগুলি ভাইজার আছে, সাত আটটা ভাইজার আছে এগুলির সাথে। হ্যাঁ, আর স্টিল বাটের তো ফুল ফেজ যেগুলো আগের ওগুলো আসি, আপনার মডিউলারের মধ্যে ভেগা আছে, হ্যাঁ, স্টার্সের helmet গুলো আছে, শিফটার, ঠান্ডার, লেডিসদের জন্য ড্যাম, হ্যাঁ, তারপরে ছেলেদের জন্য দুধ, এবং এই হাফ ফেজ যত helmet গুলো আছে আপনি একটু এখানে দেখিয়ে দেন আমাদের সমস্ত helmet. মানে আমার এখানে
আচ্ছা, আমাদেরকে একটু মানে অল্প কয়েকটা helmet আমাদেরকে একটু দেখিয়ে দেন আর প্রাইসগুলো একটু জানিয়ে দেন আমাদের দর্শকদের জন্য।
জি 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 আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে,
এটা মোবেক্সের যে হাফ helmet টা আছে খুবই সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে, গ্রে গ্রে আছে, আপনার ব্লু আছে, হ্যাঁ, আপনার ম্যাট ব্ল্যাক আছে, আবার এটার মধ্যে গ্লোসি ব্ল্যাক হয়, আবার আপনার রেড আছে।
হুম, চারটা কালার আছে। হুম, গ্লোসি ব্ল্যাক আছে
তো এই helmet গুলো হলো যে মূলত আমাদের বারোশো টাকা করে প্রাইস, বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা
আর আপনাদের যেটা বলছিলাম মহিলাদের জন্য এই যে খোপা কাটা ড্যাম, এটাকে বলা হয় ড্যাম অ্যাকচুয়ালি। এই helmet টা হচ্ছে স্টার্স কোম্পানির, হ্যাঁ, এগুলো হলো এগারোশো টাকা করে এখন। আর এই helmet গুলো হলো দুধ, এটা হলো ছেলেদের জন্য।
ছেলেদের জন্য।
আবার যারা হেজাব পরে তারা আবার এই ফুলটা নিতে হবে, বড়টা নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই helmet গুলো আপনাদের কালার আছে বিভিন্ন, ব্ল্যাক আছে, ব্লু আছে, গ্রে আছে, রেড আছে, বিভিন্ন কালারের পাবেন। আর সবচেয়ে আরেকটা helmet আমি বলে দিই, যেটা আমাকে বিভিন্ন দিন বিভিন্ন জায়গাতে নক দিছে, সেটা হলো এই পিকে যে helmet টা বলা হয় অনেকে ক্যাফারেসের যারা মোটরসাইকেলগুলো চালায়। এটা টিএসএস ডট সার্টিফাইড আছে, এগুলো হলো তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
আবার এইটার স্টাইলের মধ্যে একটু বলে দিই, এইখানে আবার স্টার্সের মধ্যে যেটা আছে এটা আবার পনেরোশো টাকা করে।
হুম, এটা পনেরোশো টাকা,
একই helmet কিন্তু দেখেন আপনার ডট সার্টিফাই থাকাতে কি হয়েছে, ওটার দাম তিন হাজার আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
আরেকটা helmet দেখেন, অনেকে আপনার হাফ helmet এর মধ্যে আবার সানভাইজার চায়, এই যে সানভাইজার সহ, এটাও টিএসএস এর, এটাও কিন্তু ডট সার্টিফাই।
আচ্ছা, ডট সার্টিফিকেট।
হ্যাঁ, তিন হাজার টাকা করে হাফ helmet গুলো আছে। হ্যাঁ, দুইটা কালার আছে, রেড হোয়াইটের মধ্যে আছে। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, যারা একটু মাথার সাইজ বড় আছে তারা অনেক সময় হাফ helmet কিন্তু সার্টিফাইয়ের মধ্যে চায়, তারা নিতে পারেন ব্লু হোয়াইটের মধ্যে আর হলো রেড হোয়াইটের মধ্যে।
হুম,
হ্যাঁ, প্রাইসটা হলো তিন হাজার টাকা করে।
তিন হাজার।
হ্যাঁ, এগুলির ভিতরে আবার সানভাইজার আছে। আর এখন আমাদের <clears throat> অনেকগুলি আসলে ব্যাপার নিয়ে কথা বলে দিতে হয় এই কারণে, কারণ সবাই আমার কাছে সব কিছু চাচ্ছে বর্তমানে।
রাইখা দেন শাকিল ভাই। হুম,
যেমন আপনার গার্ডগুলা, এটা দেখেন স্কাই সেফটি গার্ডগুলো, এটা শুধু হচ্ছে আপনার পায়ের জন্য।
সেফটি গার্ডগুলা পায়ের এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া এখানে থাকে। হ্যাঁ, এই গার্ডগুলো আমাদের কাছে আছে, বিভিন্ন কালার আছে, ইয়েলো, ব্লু, রেড সবই আছে। এটা জাভা রেসিং এর একটা আপনার গার্ড বাইর করছে তারা, তাদের ব্র্যান্ডের নাম দিয়ে এক হাজার টাকা করে প্রাইস।
আচ্ছা
খুব ভালো একটা আপনার গার্ড,
আচ্ছা, এনে কি যে এক পেয়ার আছে নাকি?
এক পেয়ার, দুইটা হাত দুইটা পায়ের,
আচ্ছা, দুইটা, মানে দুই পেয়ার আছে।
দুই পেয়ার আছে, পুরো সেট, পুরো সেট।
আচ্ছা, যে পুরা সেট।
এটাও এটাও পুরো সেট, চোদ্দোশো টাকা দাম আছে পুরো সেট।
আর এই পাশে এটা চোদ্দোশো টাকা পুরা সেট।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল পুরো সেট।
আচ্ছা, নিচে আমরা
তারপরে বিমারের আছে পুরো সেট পনেরোশো টাকা।
এই যে বিমারের,
এটা দুইটা, দুইটা হাতের, দুইটা পায়ের।
আচ্ছা, কার্বনের, আচ্ছা
এটা আছে কার্বনের, কার্বনের, হ্যাঁ, পঁচিশশো টাকা প্রাইস আছে। তারপরে অনেকে থাইব্যাগ খুঁজছেন, বিমারের যেটা চায়না অরিজিনাল বিমারের টাইটানিয়াম, হ্যাঁ, এটা আছে আপনার আটশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, থাই ব্যাগ, ইয়াস, টাইটানিয়াম
ওই হ্যাঁ, উইনশেড খুঁজেন, যে কোনো বাইকের উইনশেডগুলো পাবেন এখানে।
আটশো টাকা, যে কোনো বাইকের পাবে।
হ্যাঁ, যে কোনো বাইকের উইনশেডগুলো পাবেন এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমাদের আছে রেনকোট, যেটা নিয়ে বৃষ্টিতে যেটা সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে মানুষ আছে, বলে যে শুধু রেনকোট কিনি, নিচন দিয়া পানি আসে, উপর দিয়া পানি পড়ে, হ্যাঁ, বিভিন্ন কিছু।
রেইনকোট। হুম
হ্যাঁ, তা আমার কথা হলো পানি থেকে একটু আপনাকে দূরে থাকতে হবে, কারণ বাইকারের সাথে একটা ব্যাগ থাকে, কাগজপত্র থাকে, জরুরি মানি ব্যাগ থাকে, টাকা পয়সা থাকে।
হুম
এখন তারা যদি এই পানির মধ্যে ভুগে তাহলে তো ঝামেলা।
হুম
এই জন্য আমরা নিয়ে আসছি ব্যান ব্র্যান্ডের, ব্যান ব্র্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় এবার রেনকোট।
ব্যান, ইয়াস।
তবে সব জায়গায় পাবেন না, এটা সাজিদ অটোতে পাবেন, আর দু একটা জায়গায় আমাদের আছে। হ্যাঁ, তবে সাজিদ অটো আপনাদের জন্য সেবা দিতে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সময় আপনারা শুধু নক দিবেন, আপনাদেরকে অ্যান্সার দেওয়া হবে।
হুম, আচ্ছা,
প্রাইসটা কিন্তু ফিক্সড, প্রাইস ফিক্সড সতেরোশো টাকা, প্রাইস নিয়ে কোনো আপোষ নাই।
প্রাইস প্রাইসটা ফিক্স থাকবে সতেরোশো টাকা। আচ্ছা, কালার কি আছে এটার মধ্যে?
কালার আছে দুইটা, নেভি ব্লু আছে, আর একটা আছে আপনার যেটা ব্লু, ব্লু কালার,
কালার কি কি আছে আরেকটা? ব্লু কালারের মধ্যে। আচ্ছা, দুইটা কালারের মধ্যে পাবেন।
দুইটা কালারের মধ্যে সতেরোশো টাকা।
প্রাইসটা হচ্ছে সতেরোশো। এর মধ্যে কি সাইজ হয়?
সাইজ আছে যে কোনো size, M, L, X L, double X L, triple X L.
আচ্ছা,
এর বাইরেও আমাদের কাছে আপনার পলো রেসিংয়ের, তারপরে স্কাইকো কোম্পানির, জাবা রেসিংয়ের, হ্যাঁ, ট্যাঙ্কার্ডের, ইউহির, হ্যাঁ, তারপরে আপনার চায়না আরেকটা আছে, আবার পাতলা কতগুলি আছে, মানে অনেক রেনকোটের কোনো শেষ নাই।
ইয়েস,
তা এবার আকর্ষণ হলো যে ব্যান, সবচেয়ে বড় জিনিস হলো এটা। তারপরে আপনার চিন মাউন্ট, চেস্ট মাউন্ট, গ্লাভস, হ্যাঁ। এবার আসেন আপনার বাম্পারের যে গুডলি নিয়ে মানুষের সমস্যা, এগুলো অনেক নকল বের হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, তো এইটা হলো যে অরিজিনালটা, এই জিনিসটা হলো অরিজিনাল।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক, রেড, গোল্ডেন, সবগুলো আমাদের কাছে পাবেন।
শোভন ভাই, ভিডিও শেষে আমাদেরকে বলে দিবেন যেসব প্রোডাক্টগুলো আমরা দেখলাম আজকে, যারা মূলত ঢাকার মধ্যে আছে বা ঢাকার বাইরে যারা আছে, যারা মূলত শপে আসতে পারবে না, তারা মূলত হোম ডেলিভারি নিতে যাচ্ছে বা আশেপাশে কুরিয়ার থেকে নিতে যাচ্ছে, তারা কিভাবে একটু কুরিয়ারের মাধ্যমে নিবে, আপনি যদি একটু স্পেসিফিক ভাবে বলে দিতেন।
হুম, এসএসসি বলে দিই।
আচ্ছা বলেন।
তো বন্ধুরা, আমি এখন যে প্রোডাক্টগুলি এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই প্রোডাক্টগুলো যদি আপনারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে কেউ নিতে চান, যদি ঢাকার মধ্যে কেউ এসে সরাসরি নিতে চান সে নিতে পারবেন, আর যদি ঢাকার বেরে বাইরে নিতে চান তাইলে তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার মধ্যে পাঠিয়ে দিতে হবে। এত এক্সট্রা কোনো আপনাদেরকে চার্জ দিতে হবে না। হ্যাঁ, শুধু কুরিয়ান খরচ যার যারটা তার তার লাগবে। আর হলো যারা এই উল্লাস ভিডিও থেকে আপনারা আমাকে নক দিবেন তাদের জন্য স্পেশাল তো আগের মতোই বরাবর একটা ছাড় আছেই। আর আপনারা যারা আগে আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার সাথে সবসময় যোগাযোগ করছেন, অনেকে প্রোডাক্ট দিতে পারেনি তাদের জন্য সরি। হ্যাঁ, এবং দেশের বাইরে বা দেশে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সবসময় নেন বা যাদের ভালোবাসায় আজকে sajid auto এখানে আছে বা সবসময় ভিডিও করতে আসলে ইচ্ছা করে, আসলে ভিডিও করা কিন্তু আড়াই মাস যাবত আমি বন্ধ রাখছিলাম, কিন্তু আবার করলাম এই কারণে গত এক সপ্তাহ যাবত যখন মার্কেটে করোনার পরে একটু খোলা হয়েছে, অনেক লোক আসছে, ভাই আপনার ভিডিও দেখি, ভাই আপনি তো সেই লোক। হ্যাঁ, তো এই জন্য নিজের মধ্যে কি হয় একটু মানে আসলে উৎসাহ জাগে যে আপনাদের জন্যই, যে আর না তাহলে আরেকটা নতুন ভিডিও করি বা প্রোডাক্ট নিয়ে করি, মানুষ যাতে আমার ভিডিও দেখে। আসলে আমি তো ওইভাবে পারি না, যতটুকু পারি আপনাদেরকে মানে শুধু এই প্রোডাক্ট আমার কাছে আছে মানে এটা বুঝাই বলি, হান্ড্রেড পার্সেন্ট কোনো কাজ পারি না। তো ভুল ত্রুটি হলে এটা আপনারা ওইভাবেই দেখবেন, যেহেতু আমরা হ্যাঁ, আর আমাদের কাছে তো সিকিউরিটি লক, bike লক আছে বরাবর, সেটা তো আপনারা জানেনই। হ্যাঁ, আমাদের এখানে দক্ষ কারিগরও আছে, যদি আপনাদের মোটরসাইকেলের কোনো প্রবলেম হয় সেটা আপনারা ওইখানে সেরে নিতে পারবেন। আপনার যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সেই সেবাটা আমরা আমরা দিব। আর ঢাকার বাইরে যারা আছেন তারা আমার সাথে ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মাস্ক ব্যবহার করবেন আর সেফটির জন্য helmet ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।